বাউল শিল্পী, এই বদমাইশ, এই নাস্তিক, এই বেঈমান আমার রবকে নিয়ে এত পরিমাণে অকাট্য ভাষায় গালিগালাজ করেছে, আমার রবকে নিয়ে এমন বিচ্ছিরি ভাষায় কথা বলেছে, যেটা কোনো ব্যক্তি যদি কারোর সাথে দুশ্মনী থাকে তারপরে এমন বিচ্ছিরি ভাষায় কথা বলে না, ঠিক কিনা যারা বলেন? হ্যাঁ, আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই বদমাশ কিছু আরবি জাল হাদিস শুনছেন না? জাল আপনার তো মনে হয় সহি না হইলেই সেটা বাদ, বলে নিজে কিছু বানাইয়া আমার আল্লাহর নামে চালায়া দেয়, আমার নবীর নামে চালায়া দেয়, এমন বদমাইশে বলে আল্লাহর কোনো আগাগোড়া ঠিক নাই, নাউজুবিল্লাহ। এমন বদমাইশ ওলাদ যারা আছে, আউল ফাউল বাউল যাদেরকে পাবো জুতা পিটাইয়া ওদেরকে ঠিক করবো, ঠিক কিনা যারা বলেন? চাঁদপুরে মুসলমান তৈরি আছে তো, এমন আউল ফাউল বাউল যাদেরকে পাবো, যারা এই সমাজ নষ্ট করার জন্য আসবে, শরীয়তের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করবে, এমন বাউল যদি পাই চুলের মুটকি ধরে ওদেরকে আছাড় মারবো, ঠিক কিনা যারা বলেন? আমাদের দেশে কিছু আছে কয় নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে, আছে কি নাই? এই চাঁদপুরে নাই বোধ হয়। আবার কিছু আউল ফাউল বাউল আছে, চিনেননি? আউল ফাউল বাউল একটা গিটার লয়, কি কয় এটারে, হ্যাঁ এরকম একটা লয় যে, হ্যাঁ একতারা, এক না একতারা তো এরকম বাজায় না, এটার কি বলে, এই যে টানে একটা রডের নাম, এটা দোতারা। আর গিটার তো এইরকম বাজায়, আর এই যে লাঠি দিয়ে একটা এরকম টানে না, এরকম হারমোনিয়াম না, না হারমোনিয়াম তো এটা না, এরকম। এটা কি? হ্যাঁ বেহালা না আবেহালা, হ্যাঁ কোন হালা? শয়তান হালা, আল্লাহ হেফাজত করুক। এই আউল ফাউল বাউল এই শয়তান গুলায় মানুষদের দিমাগকে ওয়াশ কইরা কইরা জাহান্নামের দিকে নিচ্ছে, ঠিক কিনা যারা বলেন? এই আওয়াজ করে বল, ঠিক কিনা? আবুল সরকার নামক এক বাউল শিল্পী, বাউল শিল্পী এই বদমাইশ, এই নাস্তিক, এই বেঈমান আমার রবকে নিয়ে এত পরিমাণে অকাট্য ভাষায় গালিগালাজ করেছে, আমার রবকে নিয়ে এমন বিচ্ছিরি ভাষায় কথা বলেছে, যেটা কোনো ব্যক্তি যদি কারোর সাথে দুশ্মনী থাকে তারপরে এমন বিচ্ছিরি ভাষায় কথা বলে না, ঠিক কিনা যারা বলেন? হ্যাঁ আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই বদমাশ কিছু আরবি জাল হাদিস শুনছেন না? জাল আপনার তো মনে হয় সহি না হইলেই সেটা বাদ, বলে নিজে কিছু বানাইয়া আমার আল্লাহর নামে চালায়া দেয়, আমার নবীর নামে চালায়া দেয়, এমন বদমাইশে বলে আল্লাহর কোনো আগাগোড়া ঠিক নাই, নাউজুবিল্লাহ।
এমন বদমাশ ওলাদ যারা আছে, আউল ফাউল বাউল যাদেরকে পাবো জুতা পিটাইয়া ওদেরকে ঠিক করবো, ঠিক কিনা যারা বলেন? চাঁদপুরে মুসলমান তৈরি আছে তো, এমন আউল ফাউল বাউল যাদেরকে পাবো, যারা এই সমাজ নষ্ট করার জন্য আসবে, শরীয়তের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করবে, এমন বাউল যদি পাই চুলের মুটকি ধরে ওদেরকে আছাড় মারবো, ঠিক কিনা যারা বলেন? তৈরি আছে তো ইনশাআল্লাহ। কিন্তু আমি বড় আফসোস, আমার হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়, এই আউল ফাউল বাউল ওরা নাপাক থাকে। ওই দিনকে এক বাউলের এক মহিলা বাউল শিল্পী আছে না, এর একটা বক্তব্য ভাইরাল হয়েছে, কয় প্রত্যেকটা বাউল মেয়েদেরকে মেয়েদের সাথে জেনা করে। কয় যে সমস্ত মহিলারা গানের শিল্পী আছে তাদের সাথে যদি বিছনায় না যায় তাহলে তাদেরকে শিডিউল দেয় না, গান গাইতে দেয় না। প্রত্যেকটা জেনাখোর, প্রত্যেকটা বাউল জেনাখোর, প্রত্যেকটা বাউল মদখোর, প্রত্যেকটা বাউল গাঞ্জাখোর, ঠিক কিনা যারা বলেন? এই আওয়াজ করে বল ঠিক কিনা? এই আওয়াজ করে মুমিন আওয়াজ বল ঠিক কিনা? কিন্তু বড় আশ্চর্য হয়ে যায়, এদেশের হলুদ মিডিয়া, এদেশের লাল মিডিয়া, এদেশের সবুজ মিডিয়া, এদেশের কিছু যুবক, এদেশের কিছু তরুণ, এদেশের কিছু তরুণী তাদের পক্ষে রাস্তায় নেই মা আজকে মিছিল দেয়। অথচ যুবক তোমার তো বলার দরকার ছিল যে আউল বাউল আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, দ্বীনকে নিয়ে কটূক্তি করেছে, তার বিচার প্রকাশ্যে যারা সম্মুখে হতে হবে, ঠিক কিনা যারা বলেন? এইটা না করে ওরা রাস্তায় মিছিল করে, তার পক্ষে স্লোগান দেয়, তার পক্ষে নিউজ করে, তার পক্ষে মিছিল করে। আবার কিছু দেখলাম আমার মতো লেবাসদারি হুজুররাও নামছে, এরা লাইভে আইসা তার পক্ষে কয় কয় ভুল করছে, এই জন্য সে যেটা বলছে সেটা দণ্ডনীয় অপরাধ, কিন্তু তাকে গ্রেফতার করবে কেন? এমন একজন আছেন মিস্টার তাহিরি আলাউদ্দিন জিহাদি, তার পক্ষে প্রকাশ্যে গতকালকে লাইভে এসে তার পক্ষে এই বলে। এমন বদমাশওয়ালা হুজুরকেও ফিরেই সোজা করতে হবে, ঠিক কিনা যারা বলেন? কারণ ওরা আশিক রাসূল নয়, ওরা হলো আল্লাহর নবীর দুশমন, ঠিক কিনা যারা বলেন? কারণ যে আমার আল্লাহকে গালি দেয়, যে আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ও কোনোদিন আশিক রাসূল হতে পারে না, আমার আল্লাহর প্রেমিক হতে পারে না, ঠিক কিনা যারা বলেন? রাগ করতেছেন? কষ্ট পাইতেছেন? ইমানের তাকিদে কথা বলতে হবে, ঠিক কিনা যারা বলেন? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আমার আল্লাহর কথার ভিতরে কোনো সন্দেহ আছে? আমার আল্লাহর কথা কি দুই হয়েছে? আমার আল্লাহর কথার ভিতরে কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একটু জোরে আওয়াজ করে চিল্লায় বল আল্লাহু আকবার। এই আবুল সরকার না, এই বদমাশ আবুল সরকার কয় আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ভুল করছে।
মিয়া ভালো করে বুঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। কয় এর অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। সুবহানাল্লাহ। কোন আলিফ লাম মিম এর অর্থ কে জানেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেন, লিকুল্লি কিতাবিন লিকুল্লি কিতাবিন সিররুন ওয়া সিররুল্লাহি কিতাবি আওয়াইনুহা। কয় প্রত্যেকটা কিতাবের একটা গোপন রাজ আছে, গোপন রাজ। আর এই আলিফ লাম মিম কফ নুন আলিফ লাম রা ইয়াসিন তাহা, বলে এগুলো হলো কোরআনুল কারীমের গোপন রাজ। সুবহানাল্লাহ। কয় কি গোপন রাজ? কয় আশিক আর মাশুক কথা বলবে, সব কথা যদি আশেপাশের মানুষগুলো বুঝে যায় তাহলে আশিক আর মাশুকের গোপনীয়তা আর থাকে না, ঠিক কিনা যারা বলেন? এই জন্য আল্লাহ তাআলা এই এই শব্দগুলো দিয়ে তার হাবিবের সাথে, তার দোস্তের সাথে কথা বলছেন। আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, তাহা, ইয়াসিন, কফ, নুন, এই শব্দগুলো দিয়ে আল্লাহ তাআলা তার হাবিবের সাথে কথা বলছে। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার যত বই পুস্তক আছে, দুনিয়ার যত কিতাব আছে, সমস্ত লেখক লেখার পরে কয় আমার কিতাবের ভিতরে, আমার বইয়ের ভিতরে ভুল পাইলে আমাকে ধরায়া দিবেন, আমি সংশোধন করে নিব। ঠিক কিনা যারা বলেন? আর আল্লাহ তাআলা প্রথমেই কয় জালিকাল কিতাব লা রাইবা ফি, কয় এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহ তো দূরের কথা, কোনো সন্দেহের কোনো অবকাশ নাই, ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। চিল্লায় কোন আল্লাহু আকবার। আরো জোরে কোন, আরো জোরে কোন, হয় নাই জোরে বলেন। এক দুনিয়ার যুবক ভালো করে বুঝো, চাঁদপুরের মুসলমান ভালো করে বুঝো। এখন কেউ যদি বলে আমার রবের কোরআনের ভিতরে ভুল আছে, আমার রবের কথার ভিতরে ভুল আছে, আমার রব কখন কোনটা বলে নিজেও বলে না, ওটা কি মুসলমান থাকে না বেঈমান হয়ে যায়? জোরে আওয়াজ করে বলো, মুসলমান থাকে না বেঈমান হয়ে যায়? আর জোরে বলো, মুসলমান থাকে না বেঈমান হয়ে যায়? এমন বেঈমানের জায়গা বিরানব্বই ভাগ মুসলমানের দেশে হতে। জোরে বলো, জোরে বলো, জোরে বলো। এই জন্য আজ থেকে একটা প্রতিবাদ উঠবে। প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা পুরুষের facebook facebook থেকে পোস্ট হবে, আউল ফাউল বাউলদের জায়গা বাংলায় নয়। ঠিক কিনা জোরে বলেন?
ভালো করে বোঝো, আউল ফাউল বাউলদের জায়গা বিরানব্বই ভাগ মুসলমানের দেশে না, ঠিক কিনা যারা বলেন? পারবো না ইনশাআল্লাহ। যেমনি ভাবে কাদিয়ানির বিরুদ্ধে আমরা সবাই ঐক্যমত, ঠিক আউল ফাউল বাউলদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যমত, ঠিক কিনা যারা বলেন? কথা বলে না, কথা বলে না, কথা বলে না। কোন আউল বলেন, আউল ফাউল বাউলদের পক্ষে আমরা নাই। জোরে বলেন, আউল ফাউল বাউলদের জায়গা বাংলার দেশে নাই। মনে থাকবে তো ইনশাল্লাহ। আজকে এটা পোস্ট করবা, আউল ফাউল বাউলদের জায়গা বাংলাদেশে নাই। পারবে না ইনশাল্লাহ? ইমানের তাগিদে পারবে তো ইনশাল্লাহ? এ যুবক ভালো করে পারবা তো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহর কোরআনে ভুল আছে নি? জোরে বলেন। যে আউল ফাউল বাউলে বলছে ওকে জুতা পিটা করার দরকার আছে কি নাই? প্রকাশ্য শাস্তি দেওয়ার দরকার আছে কি নাই? আরো জোরে, কি মুসলমানের কথায় আছে না কি নাই? কাফের, জোরে বলো, কি বলেন? কাফের হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? এখন যেই হুজুররা বলছেন, যেই হুজুররা বলছেন এই আউল ফাউল বাউলের পক্ষে লাইভে দিয়েছেন, সে আউল ফাউল বাউলের একটা বক্তব্য আছে অনেক আগের। কয় হুজুর আল্লাহ যে এক, আল্লাহ যে এক বুঝলেন, তাহলে এই পীর সাহেবের কাছে মুরিদ হইতে হইলে আগে আপনার যে মেয়ের আছে, এই মেয়েদের ভিতরে সবচেয়ে সুন্দর যে মেয়েটা, ওই মেয়েটা আরো কি সুন্দর লাগাই লাগাই কি বলে দেখেন না, ওটা তো আর আমরা পারবো না। ওই মেয়েটাকে তার কাছে দিবেন, সে তার কাছে থাকবে, তাকে শরাব পান করাবে, এরপরে আপনি তার কাছে বয়াত করবেন। বলেন নাউজুবিল্লাহ, জোরে কোন। হুজুর আমি বলতে চাই, তোমার মেয়েকে আগে তার পক্ষে কথা বলার আগে তোমার মেয়েকে তার বিছানায় পাঠাও, ঠিক কিনা জোরে বলেন? এক কথা বলে না, ঠিক কিনা? যদি তার পক্ষে কথা বলতে হয় তাহলে তোমার মেয়ের দিকে আগে তাকায় কথা বলবো, কারণ তোমার মেয়ের দিকে উনি কুচ্ছিরি ভাষায় কথা বলেছে, ঠিক কিনা জোরে বলেন? তোমার মেয়েকে নিয়েও সে অকট্ট জঘন্য ভাষায় কথা বলেছে, ঠিক কিনা জোরে বলেন? চাঁদপুরের মুসলমান, কোথাও যদি বাউল গান হয়, কোথাও যদি বাউল শিল্পী আসে, ওদেরকে পিটাইয়া ওদেরকে চাঁদপুর ছাড়া করার জন্য কে কে তৈরি আছে? নারায়ে তাকবীর।